জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটা আপডেট দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পরে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট সকল কিছু পাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা, ঠিক আছে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু শেষ হয়েছে মে মাসের একত্রিশ তারিখে। সো তোমাদের মে মাসে একত্রিশ তারিখে যদি পরীক্ষাটা শেষ হয়েছে, সো আজকে তোমাদের জুন মাসে পনেরো তারিখ, অর্থাৎ অলরেডি কিন্তু পনেরো দিন হয়ে গিয়েছে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা শেষ হয়েছে। তাহলে তোমাদের রেজাল্টটি কখন প্রকাশ করা হবে? দেখো তোমাদের এখানে আমি একটা বিষয় ক্লিয়ারলি বলবো, সেটা হলো তোমাদের এই রেজাল্ট প্রকাশ মানে হলো তোমাদের হলো এই ভর্তি হওয়ার একটা প্রথম প্রক্রিয়ার রেজাল্ট প্রকাশ করা, অর্থাৎ তোমাদের প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধাতালিকার রেজাল্ট প্রকাশ করা হবে। এই রেজাল্টের মাধ্যমে তুমি জানতে পারবে প্রথম পর্যায়ে তুমি এই এই রেজাল্টের মাধ্যমে জানতে পারবে যে তুমি এই প্রথম পর্যায়ে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে তুমি চান্স পাবে কিনা, কোন একটা সাবজেক্টে তুমি চান্স পাবে কিনা, ঠিক আছে, এই রেজাল্টের মাধ্যমে তুমি কিন্তু জানতে পারবে। তো রেজাল্টটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছিল যে রেজাল্টটি মূলত আগামী কোরবানি ঈদের পরে প্রকাশ করা হবে। সো কোরবানি ঈদের ছুটিও কিন্তু অলরেডি কিন্তু শেষ, এখন তোমাদের জাস্ট রেজাল্টটা প্রকাশ করবে। সো তোমাদের এই যে রানিং উইক, অর্থাৎ আজকে তো তোমাদের কী বার, আজকে রবিবার, ঠিক আছে। সো এই সপ্তাহের ভিতরে তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষার প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধাতালিকার রেজাল্ট প্রকাশ করা হবে, এটা একদম শিওর, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সম্পর্কে এখনও কোনো আপডেট দেয়নি, তবে আমি যতটুকু মনে করি তোমাদের রেজাল্টটা এই সপ্তাহের ভিতরে প্রকাশ করবে, কারণ তোমাদের এরপরে আরও তোমাদের অনেক কার্যক্রম রয়েছে। প্রথম মেরিট লিস্টে রেজাল্ট প্রকাশ করার পর এটা ভর্তি কার্যক্রম চলবে, দেন আবার দ্বিতীয় মেরিট লিস্টে দিবে, আবার কোটা মেরিট লিস্ট, তারপর প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, অনেক কার্যক্রম রয়েছে, সেগুলো শেষ করতে হবে। অলরেডি কিন্তু সামনে কিন্তু আর কিন্তু দশ দিন পর কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মানে পঁচিশের পরীক্ষা শুরু হবে। সো এই অনার্স ভর্তি কার্যক্রম, ডিগ্রি ভর্তি কার্যক্রম শেষ করার পরপরই মূলত তাদের অনার্স ভর্তি কার্যক্রমটা আবার শুরু করতে হবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি এই কাজগুলো শেষ করবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু সেশন জট কিন্তু পড়বে, যেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু সমাধান করার চেষ্টা করতেছে। অলরেডি কিন্তু অনেক শিক্ষাবর্ষে কিন্তু সেশন জট পড়েছে, যেগুলো সমাধান করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপ্যায়ন চেষ্টা মানে চেষ্টা করে যাচ্ছে আর কি। সো তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টটা খুব দেরি করে প্রকাশ করবে না, তোমাদের এই সপ্তাহের ভিতরে প্রকাশ করবে এবং এই সপ্তাহের ভিতরে তুমি জানতে পারবে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজের কোনো একটা কলেজে তোমার চান্স হবে কি হবে না, এই বিষয়টি, ঠিক আছে।
সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তি হওয়ার হবে সেগুলোর আপডেট, গাইডলাইন এবং ভর্তি হওয়ার পর প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ রয়েছে সেগুলোর form fill up update, in course exam হবে, ফাইনাল এক্সাম হবে, সেগুলোর সাজেশন ফ্রিতে পাবে। সব কিছু অলমোস্ট আমাদের এই চ্যানেল থেকে পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।